বর্তমান সরকার চিন্তা করছেন যে এই সময়টাকে দ্বিগুণ করবেন, অর্থাৎ 5 ইয়ার্সের জায়গায় ওইটা করবেন 10 বছর, 10 ইয়ার্স। তো এইটা অনেকটা মানে অযৌক্তিক বলা যায়। যেমন আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসছে, একটা লোক তো তার ভবিষ্যৎ ক্যারিয়ার প্রসপেক্ট এগুলো চিন্তা করেই তো এক জায়গা থেকে আরেক জায়গায় লোকেট করে। আপনি পৃথিবীর একটা প্রান্ত থেকে এখানে এসে একবারে কনুর বলদের মতো মানে বছরের পর বছর খাটলো, 5 years, 6 years, 7 years, 10 years পরে সে ইনডেফিনিট লিভ পাবে। একসাথে এক জাম্পে আপনি ডাবল করে দিলেন, সেটা অনেকটা অযৌক্তিক। আবার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আসছে এখানে, স্বাভাবিক কারণে তাদের এক সময় ছিল 2 বছর পরে তাদেরকে সেটেলমেন্ট দেওয়া হতো, এরপরে করা হলো 5 বছর। এর আগে 2 বছরের আগে কিন্তু সাথে সাথে দেওয়া হতো। তো আমার কথা হচ্ছে যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যখন এখানে আসে, তখন স্বাভাবিক কারণে 5টা বছর তারা যদি একসাথে বসবাস করতে পারে, অন্যান্য ইমিগ্রেশন রুলসগুলা তারা ফুলফিল করতে পারে, তাহলে ইনডিফিনিট লিভ বা সেটেলমেন্ট স্ট্যাটাস পাবে। এখন তাদের গলায় যদি 10 ইয়ার্স মেয়াদটা ডাবল করে দেন 5 ইয়ার্স থেকে, তখন দেখবেন যে অনেক পরিবারে, অনেক পরিবারে অশান্তি বিরাজ করবে। অনেকে এইটাকে তারা একটা পুঁজি করে দাবার গুটি হিসাবে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে অন্য স্পাউসকে, যিনি সেটেল না। এভাবে কিন্তু অনেক ঘটনা ইতিমধ্যে আমাদের কানে আসছে, কমিউনিটিতে ঘটে। এজন্য আমি মনে করি 5 ইয়ার্সটা অনেক যৌক্তিক, ব্যালেন্সড, ভারসাম্য।